ও দাদা, এই সেলুনে লাইন পাওয়া যাবে? লাইন কি করে হবে ভাই, দেখতে পাচ্ছ লাইনে কত লোক। দেখি দাঁড়াও গুনে দেখি, 1 2 3, একটা কাটছি। শোনো, তুমি বরং 1 ঘন্টা পরে এসো। ঠিক আছে, 1 ঘন্টা পরেই আসবো, মনে থাকে যেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাও, তোমার হয়ে গেছে। আমার সারা। ঠিক আছে। তা কত ভাড়া? আরে ভাড়া না, চুল কাটার দামটা দিতে হবে। ও এই নাও 50 টাকার লোট, খরচা ভালো করে করে নিও। ঠিক আছে যাও। আমার এই দাড়িটা একটু ভালো করে চেঁচে দিও দিনি। ঠিক আছে ঠিক আছে, তোমার দাড়িটা ভালো করেই চেঁচে দিচ্ছি। সাবানটা লাগাই। ক্রিমে কাটবে না ফেস ওয়াশ? হ্যাঁ ক্রিম, ওই ক্রিমই দাও চলতি ভাষায়, আমি তো দেবো 10 টাকা। ঠিক আছে ঠিক আছে। ও দাদা, দাদা কত দেরি হবে? আহ, তোমাকে বললাম না লাইনে অনেক লোক আছে। তুমি এক কাজ করো, তুমি 2 ঘন্টা পরে এসো। ওরে শালা, 2 ঘন্টা মানে কত সময়? তুমি 2টোর সময় এসো। ঠিক বলছো, আমি 2টোর সময়? তাহলে 2টোর সময় শালা অনেকক্ষণ টাইম পাওয়া গেছে। শালা নাপিতের বউয়ের সাথে তো আমার প্রেম ভালোবাসা, এই 2 ঘন্টার মধ্যে ওর বউয়ের সাথে একটু গল্প গুজব করে আসি। অ্যাসিস্ট্যান্ট এসো।
আমার এলো না তো, কখনো আসবি? আমি কিছু ভাবতে পারছি না। রঞ্জিত যে বললো আমার জন্য মিষ্টি পান আনবি।
বৌদি, বৌদি আজ 2 ঘন্টা টাইম।
হ্যাঁ 2 ঘন্টা।
2 ঘন্টা। আমি তো ঢপ মেরে গিয়েছিলাম তোমার স্বামীর কাছে চুল দাড়ি কাটার নাম করে।
তারপর?
প্রথমে গেলাম, বললো 1 ঘন্টা পর।
তারপর?
তারপরে বললো তুমি দেখতে পাচ্ছ না দোকানে কত ভিড়। আমারে বলল তুমি 2 ঘন্টা পরে আসবে। দেখো তোমার জন্য মিষ্টি পান এনেছি, খাও।
সত্যি তুমি কত ভালোবাসো।
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি আমার বাড়ি যাইও, দিও ভালোবাসা তুমি আমার মনের মাঝে। প্রেমের যমুনাতে মোহন আমি ভাসাইয়াছি, প্রেমের তরি খানি খুলে আমি ফিরাইয়াছি। প্রেমের যমুনাতে মন আমি ভাসাইয়াছি, প্রেমের তরি খানি খুলে আমি ফিরাইয়াছি। তোমার লাইগায় আমি সহিতে যে পারি শত বেদনা, যতদিন বাইচা রইব ছাইরা যাব না, ছাইরা যাব না, তুমি আমার মনের মাঝি। এই দুটো বেজে গেল। হ্যাঁ, আমি চট করে আবার তোমার স্বামীর কাছ থেকে চুলদাড়িটা কেটে নিয়ে আসি, কেমন?
আচ্ছা বাই। যাই এবার রান্নাটা করে রাখি।
বসো ভাই, বসো বসো। সত্যি দাদা, এত তোমার সেলুনে ভিড়। আরে আমার হাত ভালো বলেই তো আমার দোকানে সবাই আসে। <laughs> দেখতে পাচ্ছ না? বসো বসো। তা তোমার চুলে হারে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ দাদা, ও দাদা আসবো। আরে কি ব্যাপার? বলছিলাম দাদা, আমার লাইনটা, তোমার লাইন কত সময় রাখবার? হ্যাঁ, এই তুমি এলে বললাম 2 ঘন্টা পরে এসো, দেখতে পাচ্ছ 2 ঘন্টা তোমার জন্য লাইনটা ছিল, আবার কত ভিড় হয়ে গেছে। হ্যাঁ, তুমি কালকে এসো। না না না, কালকে আবার হয়। তাহলে এক কাজ করো, তুমি বরং ঘন্টা তিনেক বাদে এসো, মানে 5টার দিকে এসো। 5টা, সালা 3 ঘন্টা সময়, ওর বউয়ের সাথে একটু জমিয়ে গল্প গুজব করে আসি। ঠিক আছে, আমি তাহলে 5টার সময় আসবো, যাও। আরে অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ বলো দাদা। আজকে দোকান ছেড়ে যাওয়া হচ্ছে না, তুমি এক কাজ করো, তোমার বৌদির কাছ থেকেই ভাত টাত সব গুছিয়ে নিয়ে। ঠিক আছে দাদা, তাহলে আমি ভাত টাত গুছিয়ে নিয়েই দোকানে আসবো। আর হ্যাঁ হ্যাঁ বলবে আমার জন্য দুটো কাঁচা লঙ্কা পাঠাতে। ঠিক আছে, আর নুনটা পাঠিয়ে দিও। হ্যাঁ ঠিক আছে দাদা।
দাদা দাদা, কি হয়েছে রে? হ্যাঁ তুই ফিরে এলে যে? আর দাদা আমি তো যাচ্ছিলাম ভাত আনতে। তারপরে দেখি দাদা ওই যে ছেলেটা চুল কাটতে এসেছিল, সে সুরসুর করে তোমার ঘরের দিকে গেল। তুই কিছু দেখেছিস? আমি কিছু দেখতে পাইনি। ঠিক আছে, আমি এই দাড়িটা কেটেই যাচ্ছি, তুই বস দোকানে, আমি এই দাড়িটা কাটা হয়ে গেছে, আমি একটু এর ক্রিমটা লাগিয়ে দিয়ে যাচ্ছি। ঠিক আছে ভাই, এই নাও ভাই তোমার পয়সা। তোমার মালিক কোথায় গেল? না বাড়ির দিকে গেছি। ঠিক আছে আমি আসছি।
আর তো ভাতও নিতে এলো না, কি যে করছে কে জানে।
বলি হ্যাঁ গো বৌদি,
কি হলো? তুমি যে বললে চুল দাড়ি কাটবি?
কাটতেই তো গিয়েছিলাম, গিয়ে দেখি দোকানে খুব ভিড়, খুব ভিড়।
তাই বুঝি?
হ্যাঁ, সেই সুযোগে আবার চলে এলাম।
ভালো করেছো, আমার কথাকে আমার মোটেই ভালো লাগে না।
তাই নাকি? তাহলে এক কাজ করলে হয় না বৌদি?
কি?
তুমি আমি অন্যদিকে কেটে পড়ি।
এই এখন না, এক কাজ করো, তুমি আর আমি এমন একটা দিন দেখে না আমরা দুজনা পালিয়ে যাব।
ঠিক বলছো তো? এই তোমার মুখে একটা চুমু খাবো?
খাও না।
উরে শালা, শালা, তোকে আমি চুল কাটতে গিয়েছিলি, 3 ঘন্টা সময় দিয়েছিলাম বলে তুই আমার হারাম জাদা। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বারে, হারাম জাদা, তুই আমার বউয়ের মুখে চুমু খাচ্ছিস? না না না, মানে বল বল হারাম জাদা, আমার পায়ে ধর। আমি তোমার পায়ে পড়ছি দাদা, আর আমি করবো না গো এমন কাজ। মনে থাকবে?
থাকবে।
কান ধর।
ধরেছি। ওরে বাবা রে,
বেরো শালা, বেরো।
ওরে বাবা রে, বেরো।
এই তুই কোথায় যাচ্ছিস? এদিকে আয়।
আমাকে তুমি ক্ষমা করো গো।
ক্ষমা? শালি, আমি থাকতে কি না পরের ছেলের মুখে চুমু খাওয়া? আমি তোরে
না আর করবো না।
চল শালি, তোর হবে।
ওরে বাবা রে, ওরে মা রে, ওরে বাবা রে।
দাদারা রেখেছেন আমার মতন বউকে রেখে যেন একা একা কেউ চুল দাড়ি কাটতে যেও না, তাহলে এই রকম মুখে চুমু খাবে। চুমু খাওয়ার ঢং কি? ওরে বাবা, মা।